মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দুদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য অন্য অন্য আদাব, অন্য শুভেচ্ছা রইল। আজকে হইতেছে শুক্রবারের শেষ রাত, মানে শনিবার। শনিবার রাত এখন বর্তমানে বাজে কয়টা দেখাই আপনাদের। বর্তমানে রাত বাজে তিনটা তিন। বর্তমানে রাত বাজে তিনটা তিন। বর্তমানে রাত বাজে তিনটা তিন। তো বর্তমানে রাত তিনটা তিন বাজে, শুক্রবারের শেষ রাত, শনিবার পড়ছে। আজকে বর্তমানে অমাবস্যা চলে, আগামীকাল শনিবার সূর্যগ্রহণ। তো আজকে আমার যে কটা বশীকরণ আছে, এক সপ্তাহ আর দুই মাস, এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে যে কটা মানুষ বশীকরণ কাজ দিছে, সবগুলো কাজ আল্লাহর রহমতে কিছু কাজ সাকসেস হয়েছে, কিছু কাজ সাকসেস হয় নাই। ধরেন দশটার ভিতরে দুইটা হয় নাই, এরকমের একটা কিছু হয়েছে। তো আমি চাই না যে মানুষের কাছ থেকে হারাম বইলে দুইটা টাকা খাইতে, কাজের পরেই টাকা নেই, হারাম বইলে চাই না দুইটা টাকা খাইতে। তো প্রথম কাজ এক নাম্বার আছে নাইম পটুয়াখালীর, দ্বিতীয় কাজ ইমন ভাই প্রবাসী, তৃতীয় কাজ সোহান সেও প্রবাসী, চতুর্থ কাজ নিবিড় সে ঢাকার, পঞ্চম কাজ জাহিদ, ঠিক আছে। সিস্টেম কাজ মানে ছয় নম্বর কাজ হয়েছে মুক্তি আপু, সাত নম্বর কাজ হয়েছে শিল্পী, আট নম্বর কাজ হয়েছে জিলহাসমণি, আর নয় নম্বর কাজ আছে আমির, দশ নম্বর কাজ হোসেন, এগারো নম্বর কাজ তিশা, বারো নম্বর কাজ সুলতানা, সুলতানা আপু তার স্বামীর জন্য, তেরো নম্বর কাজ হইতেছে সামিয়া, আর চোদ্দ নম্বর কাজ হইছে সাকিব, পনেরো নম্বর কাজ হইছে লামিয়া, আর ষোলো নম্বর কাজ হইছে তাইরিন। আরও অনেক কাজ আছে, জাহিদ ভাইয়ের কাজ আছে, আরও বিভিন্ন মানুষের অনেক ধরনের অনেক কাজগুলো আছে। তো এই সবগুলো কাজ আমি একত্র লেখা তারপর আজকে এটা আমি এখন ব্যক্তিগতভাবে চালান দিয়ে দেবো। জানি সবগুলো কাজ আল্লাহর মধ্যে সারা জীবনে জানি জানি আটকেই খায়। আর যারা টাকা লইয়ে বাটপারি করছে, এই যাবৎ প্রায় দশজন বাটপারি করছে, ঠিক আছে, এই দশজনের নাম আমি এখন উন্মুক্ত করবো না, একজনের নাম উন্মুক্ত করি। তার বাড়ি হইতেছে কুমিল্লা, তার বাড়ি হইতেছে কুমিল্লা, নাম হইছে মুন্নি। আর বিচার আল্লাহ করুক, আমার দশটা হাজার টাকা মাইটে খাইছে। আমার এই দশ হাজার টাকা দেওয়ার কথা বলিয়া কাজ হয়ে যাওয়ার পর দশ হাজার টাকা দেওয়ার কথা বলছিল। আমি আরেকজনের কাছ থেকে টাকাই না, তারপর ধার দিয়া তারপর কাজ করছি, সে আমার ব্লক মেরে দিছে। অনেক কষ্ট পাইছি মনে, কষ্ট দেখানোর দরকার নাই। যাই হোক, এটা হইতেছে ঘটি, ঘটির মাধ্যমে আজকে আমি এই কাজগুলা সাকসেস করে দেবো। আল্লাহ নবী রাসূল তোমরা সবাই সহায় হও। তিন লক্ষ তিনশো ছত্রিশ কোটি তিনশো ষাট জন পীর জিন দেওয়া সবাই সহায় হও হে মালিক। বিসমিল্লাহির রহমানির রহিম। শামকালা কালিয়া তকদুময় চালাইয়া চামের দড়ি নাহর ডাঙ্গাস্ত করিয়া যত মানুষের কাজ আছে এই খাতায় লেখা সমস্ত কাজ সাকসেস করে দেবো, তার নাম করে আল্লাহ মনে। শামকালা কালিয়া তকদুময় চামায় চামের দড়ি নাহর ডাঙ্গাস্ত করিয়া যত মানুষের কাজ আছে সবগুলো সাকসেস করে দেবো না আল্লাহ মনে। শামকালা কালিয়া তকদুময় চামায় চামের দড়ি নাহর ডাঙ্গাস্ত করিয়া খাতার ভিতরে যত জনের যত কাগজের খাতা লেখা আছে সমস্ত বশীকরণ কাজ যা আছে, স্বামী স্ত্রী মিল মোহাম্মত প্রেমিক মিল মোহাম্মত যে সমস্যার সমাধান আছে মালিক সম্পূর্ণ সব সমস্যা ঠিক করে দেন আল্লাহ।
সবাইও কাজগুলো আল্লাহ নবী রাসূলের নাম দিয়ে আমি করে দিছি। আল্লাহ জানি সবার মনের বাসনা পূর্ণ করে, এমনকি সবার কাজগুলো জানি আল্লাহর অসীম দয়াময় মালিকের ইচ্ছায় পরম দয়ালের মায়ের কাছে আমি চাই। আর।